এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
শুরুতেই সংবাদ শিরোনাম। ইরানের সামরিক বাহিনী এখন যে কোনো আগ্রাসন প্রতিহত করতে সক্ষম, প্রশিক্ষণ কেন্দ্র পরিদর্শন শেষে নৌবাহিনীর প্রধানের মন্তব্য। প্রয়োজনে লেবাননের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে গান্তজ, লেবাননে ইসরায়েলি হামলা সময়ের ব্যাপার মাত্র, নেসেট সদস্য। ভারতে পলাতক বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আরও 3টি হত্যা মামলা দায়ের, মোট হত্যা মামলার সংখ্যা দাঁড়াল 152-তে। এবং ভারতের মণিপুর অশান্ত, 3 জেলায় কারফিউ জারি, ইন্টারনেট পরিষেবা বন্ধ। আসসালামু আলাইকুম। এতক্ষণ গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি গাজী আব্দুর রশিদ। ইরানের নৌবাহিনীর commander rear admiral Shahram Irani বলেছেন, সামরিক দিক দিয়ে তার দেশ এতটা শক্তিশালী অবস্থানে পৌঁছেছে যে তার পক্ষে যে কোনো ধরনের আগ্রাসন প্রতিহত করা সম্ভব। তেহরান প্রদেশে অবস্থিত ইরানের সেনাবাহিনীর একটি প্রশিক্ষণ কেন্দ্র পরিদর্শনে গিয়ে তিনি একথা বলেন। অ্যাডমিরাল ইরানি বলেন, বর্তমানে আমাদের শক্তি ও ইসলামী শাসন ব্যবস্থার সম্মান অন্য কোনো সময়ের সঙ্গেই তুলনাযোগ্য নয়। তিনি বলেন, সশস্ত্র বাহিনীর পৃষ্ঠপোষকতায় ইসলামী প্রজাতন্ত্র ইরানের পবিত্র শাসন ব্যবস্থা এখন পারস্য উপসাগরের যে কোনো আঞ্চলিক বা বহির্শক্তিকে প্রতিহত করতে ভয় পায় না। ইরানের নৌবাহিনীর কমান্ডার আরও বলেন, ইসলামী বিপ্লব বিজয়ের পর থেকে এদেশের সশস্ত্র বাহিনী দেশের প্রতিটি প্রয়োজনে প্রতিটি ক্ষেত্রে কার্যকর ও সময়নিষ্ঠ উপস্থিতি নিশ্চিত করেছে। রিয়ার অ্যাডমিরাল শাহরাম ইরানি বলেন, ইসলামী বিপ্লবের আগে যেখানে নৌবাহিনীর তৎপরতা পারস্য উপসাগরে সীমাবদ্ধ ছিল, সেখানে এই বাহিনী এখন এতটা উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে যে আন্তর্জাতিক পানিসীমার যে কোনো জায়গায় নিজের উপস্থিতি প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে।
গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান অপরাধযোগ্য এবং সাম্প্রতিক যুদ্ধবিরতির আলোচনায় তেলআবিবের অতিরিক্ত চাহিদা প্রমাণ করছে ইহুদিবাদী ইসরায়েল বিজয়ের দিকে নয়, বরং পরাজয়ের দিকে এগিয়ে যাচ্ছে। এ মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি। তিনি সোমবার তেহরানে সাংবাদিকদের সাপ্তাহিক ব্রিফিংয়ে আরও বলেন, ইহুদিবাদী সরকার ক্যান্সার সৃষ্টিকারী একটি টিউমার এবং এই অঞ্চলে সকল শত্রুতা ও বিদ্বেষের কেন্দ্রবিন্দু। তিনি বলেন, গাজা উপত্যকায় বসবাসরত ফিলিস্তিনি জনগণের উপর ইসরায়েলি অপরাধযোগ্য এবং পশ্চিম তীরেও তাদের সাম্প্রতিক আগ্রাসন বিশ্বব্যাপী তীব্র ক্ষোভ সৃষ্টি করেছে। ফিলিস্তিনি জনগণের প্রতি ইরানের নৈতিক, মানবিক ও আইনি সমর্থন পুনর্ব্যক্ত করেন কানানি। ইরানের এই মুখপাত্র সিরিয়ার বেশ কয়েকটি সামরিক স্থাপনায় ইসরায়েলি বাহিনীর রোববারের বিমান ও ক্ষেপণাস্ত্র হামলার তীব্র নিন্দা জানান। তিনি বলেন, আঞ্চলিক দেশগুলোতে ইসরায়েলি হামলা প্রমাণ করছে তেলআবিব শুধুমাত্র গাজার মধ্যে তার অপরাধ যোগ্যকে সীমিত রাখেনি, বরং এটি গোটা অঞ্চলে অপরাধ করে বেড়াচ্ছে। তিনি ইহুদিবাদী ইসরায়েলের অপরাধ যজ্ঞের প্রতি গভীর দৃষ্টি দিতে আন্তর্জাতিক সমাজের প্রতি আহ্বান জানান। ইউক্রেন যুদ্ধে ব্যবহার করার জন্য ইরান রাশিয়াকে স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে বলে গণমাধ্যম যে খবর দিয়েছে, এবার তা প্রত্যাখ্যান করেছে মস্কো। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, তিনি মার্কিন গণমাধ্যমে প্রকাশিত এ সংক্রান্ত রিপোর্ট দেখেছেন, কিন্তু তার কোনো সত্যতা নেই। পেসকভ মস্কোয় সাংবাদিকদের বলেন, ইরান আমাদের গুরুত্বপূর্ণ অংশীদার। আমরা নিজেদের মধ্যে বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক শক্তিশালী করছি। আমরা সবচেয়ে স্পর্শকাতর বিষয়গুলো সহ সম্ভাব্য সকল ক্ষেত্রে আমাদের সহযোগিতা ও সংলাপ বৃদ্ধি করছি। অজ্ঞাত মার্কিন ও ইউরোপীয় কর্মকর্তাদের বরাত দিয়ে ওয়াল স্ট্রিট জার্নাল গত 6 সেপ্টেম্বর খবর দেয়, ইরান রাশিয়ার কাছে স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে। অন্যদিকে নিজস্ব সূত্রের বরাত দিয়ে সিএনএনও রোববার একই ধরনের দাবি করে। এমনকি সোমবার ইউরোপীয় ইউনিয়নও একই অভিযোগের পুনরাবৃত্তি করে দাবি করে, তাদের কাছে এমন নির্ভরযোগ্য তথ্য রয়েছে যে রাশিয়ার আহ্বানে অতি দ্রুত সাড়া দিয়ে তেহরান মস্কোর কাছে স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে। রাশিয়ার আগে রোববার ইরানের একজন সেনা কমান্ডার কঠোর ভাষায় পশ্চিমা সূত্রগুলোর এ দাবি ভিত্তিহীন বলে নাকচ করে দিয়েছিলেন।
ইহুদিবাদী ইসরায়েলি পার্লামেন্ট নেসেটের এক সদস্য দাবি করেছেন, আর মাত্র কয়েকদিনের মধ্যে ইসরায়েলি বাহিনী লেবাননের বিরুদ্ধে পূর্ণ মাত্রার যুদ্ধ শুরু করবে। নেসেটের লিকুদ দলীয় সদস্য নিসিম ভ্যাটুরি সোমবার ইসরায়েলের সরকারি প্রচার মাধ্যম কানকে দেয়া এক সাক্ষাৎকারে এ হুমকি দেন। নেসেটের পররাষ্ট্র বিষয়ক কমিটির সদস্য ভ্যাটুরি বলেন, এছাড়া অন্য কোনো উপায় নেই। তিনি দাবি করেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একই দৃষ্টিভঙ্গি পোষণ করেন এবং আগামী কয়েকদিনের মধ্যে লেবাননে হামলা হতে যাচ্ছে। নেসেটের এই উগ্র সদস্য বলেন, প্রথমে লেবাননে কিছু বিমান হামলা চালানো হবে এবং এরপর দেশটিতে স্থল অভিযান চলবে। তিনি দাবি করেন, ইসরায়েলের সামরিক আগ্রাসনে লেবাননের রাজধানী বৈরুত ও এর উপকণ্ঠ দাহিয়া এলাকা গাজা উপত্যকার মতো ধ্বংস হয়ে যাবে। এর আগে সোমবারই সাবেক ইসরায়েলি যুদ্ধমন্ত্রী বেনি গান্তোজ দাবি করেন, তেল আবিবকে গাজা উপত্যকা থেকে দৃষ্টি সরিয়ে লেবানন সীমান্তে হিজবুল্লাহর দিকে মনোযোগী হতে হবে। গান্তোজ বলেন, উত্তর সীমান্তের দিকে দৃষ্টি দিতে দেরি হয়ে গেছে এবং প্রয়োজনে আমাদেরকে লেবাননের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতে শর্টওয়েভ 25 মিটার ব্যান্ডে। এছাড়া বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যাওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আরও 3টি হত্যা মামলা দায়ের করা হয়েছে। এ নিয়ে তাঁর বিরুদ্ধে মামলা সংখ্যা দাঁড়াল 152টিতে। এর মধ্যে 136টি হত্যা মামলা। গত 18 জুলাই শিক্ষার্থীদের আন্দোলনে পুলিশের গুলিতে রেসিডেন্সিয়াল মডেল কলেজের ছাত্র ফারহান ফাইয়াজ হত্যার ঘটনায় শেখ হাসিনা সহ 54 জনের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ দায়ের করা হয়েছে। আজ ফারহানের বাবা শহীদুল ইসলাম ভূঁইয়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় এ অভিযোগ দাখিল করেন। মামলার অন্য আসামিরা হলেন ওবায়দুল কাদের, আনিসুল হক, ব্যারিস্টার ফজলেনুর তাপস, জাহাঙ্গীর কবির নানক, শেখ ফজলে শামস পরশ, ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন, সাধারণ সম্পাদক ওয়ালি আসিফ ইনান, পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার সহ 54 জন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত 4 আগস্ট রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় শ্রমিক দলের কর্মী রিয়াজুল তালুকদার গুলিতে নিহত হওয়ার ঘটনায় শেখ হাসিনা সহ 135 জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। বাদীপক্ষের আইনজীবী জহিরুল হাসান মুকুল মামলার বিষয়টি নিশ্চিত করেন।
এদিকে ছাত্র বিক্ষোভের জেরে ভারতের মণিপুর রাজ্যের পূর্ব ও পশ্চিম ইম্ফল এবং থাউবাল জেলায় কারফিউ জারি করা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে এ খবর জানিয়েছে। জেলা ম্যাজিস্ট্রেটের এক বিবৃতিতে জানানো হয়েছে, পূর্ব ও পশ্চিম ইম্ফলের প্রশাসকগণ নিজ নিজ জেলায় ভোর 5টা থেকে সকাল 10টা পর্যন্ত কারফিউ শিথিলের ঘোষণা দিয়েছিলেন, কিন্তু জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির আশঙ্কা দেখে আজ সকাল 11টায় আগের ঘোষণা বাতিল করে আবারও কারফিউ জারি করা হয়। এদিকে কারফিউ সত্ত্বেও মণিপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং নিরাপত্তা উপদেষ্টা কুলদীপ সিং এর কুশপুত্তলিকা পুড়িয়ে বিক্ষোভ করেছে। উদ্ভূত পরিস্থিতিতে আজ দুপুর 3টে থেকে আগামী 5 দিনের জন্য গোটা রাজ্যে ইন্টারনেট সংযোগ বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গতকাল ইম্ফলের রাস্তায় হাজার হাজার ছাত্রছাত্রী বিক্ষোভ করেছে। সহিংসতা ও স্কুল বন্ধের সিদ্ধান্তের বিরোধিতা করে প্রতিবাদ জানায় তারা। ইম্ফল উপত্যকার গোষ্ঠী মেইটিদের সঙ্গে নিকটবর্তী পাহাড়ি সম্প্রদায় কুকি জোদের সঙ্গে সংঘর্ষে এখন পর্যন্ত 2 শতাধিক মানুষ প্রাণ হারিয়েছেন আর ঘর ছাড়তে বাধ্য হয়েছেন কয়েক হাজার মানুষ। তো শ্রোতা বন্ধুরা, আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে।
রেডিও তেহরান, খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/dn।
আবারও ফিরে এলাম বিশ্ব সংবাদে। আঞ্চলিক দেশগুলোর বিরুদ্ধে চালানো পাশবিকতার ভয়াবহ পরিণতির ব্যাপারে ইহুদিবাদী ইসরায়েলকে সতর্ক করে দিয়েছে রাশিয়া। সোমবার সিরিয়ার মধ্যাঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় এক ডজনেরও বেশি মানুষের প্রাণহানির পর প্রতিক্রিয়া জানাতে গিয়ে এ হুঁশিয়ারি দিল সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। সিরিয়ার হামা প্রদেশে সোমবার ইসরায়েলি বিমান হামলায় অন্তত 16 জন নিহত ও 36 জন আহত হয়, যাদের মধ্যে 6 জনের অবস্থা আশঙ্কাজনক। এ সম্পর্কে প্রতিক্রিয়া জানাতে গিয়ে সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, গাজা উপত্যকা ও অধিকৃত পশ্চিম তীরে চলমান প্রাণঘাতী আগ্রাসনের পাশাপাশি সিরিয়া সহ অন্যান্য আঞ্চলিক দেশের বিরুদ্ধে ইসরায়েলের পদ্ধতিগত হামলা প্রমাণ করছে রক্তপিপাসু এই ফ্যাসিবাদী সরকারের উন্মত্ততা আঞ্চলিক সংঘাতের আরও বিস্তৃতি ঘটাবে।
ইসরায়েলের ভয়াবহ পাশবিকতার প্রতি আমেরিকা সহ অন্যান্য পশ্চিমা দেশ অকুণ্ঠ সমর্থন অব্যাহত রেখেছে জানিয়ে বিবৃতিতে বলা হয়, গাজা উপত্যকা সহ আঞ্চলিক দেশগুলোর বিরুদ্ধে ইসরায়েলের চলমান পাশবিকতার দায় পশ্চিমা দেশগুলোকে নিতে হবে। ইসরায়েলি আগ্রাসন মোকাবেলায় নিজের সার্বভৌমত্ব রক্ষা করার অধিকার সিরিয়া সংরক্ষণ করে বলেও দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে উল্লেখ করা হয়। গাজা উপত্যকার নিরীহ জনগণের বিরুদ্ধে জাতিগত শুদ্ধি অভিযান বন্ধ করতে ইহুদিবাদী ইসরায়েলিকে বাধ্য করার জন্য আন্তর্জাতিক সমাজের প্রতি আহ্বান জানিয়েছে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। সংগঠনটি বলেছে, এই আগ্রাসনের ফলে ব্যাপক ধ্বংসযজ্ঞ ছাড়াও গাজার লাখ লাখ শিক্ষার্থীর লেখাপড়া ধ্বংস হয়ে যাচ্ছে। হামাস সোমবার এক বিবৃতিতে বলেছে, গাজার স্কুল শিক্ষার্থীরা দ্বিতীয় বছরের মতো লেখাপড়ার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। বিবৃতিতে বলা হয়, গাজার 6,30,000 শিক্ষার্থীর শিক্ষার অধিকার কেড়ে নেয়া সকল আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। এদিকে ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলনের মিশরীয় দুই তরুণ সমর্থক ইসরায়েলের সঙ্গে মিশর সীমান্তের কয়েকটি এলাকায় ইহুদিবাদ বিরোধী অভিযান চালিয়েছে। পার্সটুডে গাজা আল আন চ্যানেলের বরাত দিয়ে জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে মিশর সীমান্তের কয়েকটি এলাকায় ওই দুই মিশরীয় যুবকের অভিযানে বেশ কয়েকজন ইহুদি সেনা নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছে। তো শ্রোতা বন্ধুরা, আমাদের news ডেস্কে এখনকার মতো এই ছিল সর্বশেষ খবর। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। শ্রোতা বন্ধুরা, এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। বিখ্যাত আরব বিশ্লেষক আব্দুল বারি আতাউয়ান সামরিক শিল্পে ইরানের ক্রমবর্ধমান অগ্রগতিতে মার্কিন যুক্তরাষ্ট্র ও ন্যাটো জোটের উদ্বেগের কথা জানিয়েছেন। এ সম্পর্কে আজকে দৃষ্টিপাতে শুনুন আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা, সহকর্মী আমির হোসেনের পরিবেশনায়।
বিখ্যাত আরব বিশ্লেষক আব্দুল বারি আতওয়ান সামরিক শিল্পে ইরানের ক্রমবর্ধমান অগ্রগতিতে মার্কিন যুক্তরাষ্ট্র ও ন্যাটো জোটের উদ্বেগের কথা জানিয়েছেন। তিনি বলেছেন, রাশিয়ায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পাঠানো সম্পর্কে ইরানের বিরুদ্ধে আমেরিকা যে অভিযোগ করেছে তা থেকেই ইরানের সামরিক অগ্রগতি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র ও ন্যাটোর গভীর উদ্বেগ ফুটে উঠেছে। বিশেষ করে ক্ষেপণাস্ত্র খাতে ইরানের অভাবনীয় উন্নতিকে পশ্চিম এশিয়া অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্র ও ন্যাটোর জন্য বিরাট চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। আরব বিশ্লেষক আব্দুল বারি আতওয়ান দৈনিক রাই আল ইয়াউম পত্রিকায় এক নিবন্ধে রাশিয়ায় ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পাঠানোর ব্যাপারে মার্কিন সংবাদপত্র ওয়াল স্ট্রিট জার্নালের উত্থাপিত অভিযোগ প্রত্যাখ্যান করে লিখেছেন, এটা আশ্চর্যজনক যে ইরানের বিরুদ্ধে এই অভিযোগটি এমন সময়ে উত্থাপন করা হলো যখন মার্কিন পররাষ্ট্র দপ্তর ইউক্রেনে সর্বশেষ $25 কোটি মূল্যের অস্ত্রের চালান সরবরাহের ঘোষণা দিয়েছে। এই নিবন্ধে জাতিসংঘে ইরানের প্রতিনিধির বক্তব্যের কথা উল্লেখ করে আতওয়ান আরো বলেন, জাতিসংঘে ইরানের প্রতিনিধি ওয়াল স্ট্রিট জার্নালে প্রকাশিত সংবাদকে জোরালোভাবে প্রত্যাখ্যান করেছেন। ইরানের প্রতিনিধি এ অভিযোগকে বিভ্রান্তিকর ও ভিত্তিহীন বলে অভিহিত করে বলেছেন, মার্কিন সরকার, ফ্রান্স ও ইংল্যান্ড এসব মিথ্যা খবর প্রচার করছে। আরবের খ্যাতনামা বিশ্লেষক তার এই নিবন্ধে জাতিসংঘে ইরানের প্রতিনিধির বক্তব্যের উদ্ধৃতি দিয়ে বলেছেন যে ইউক্রেনে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র অত্যাধুনিক অস্ত্র পাঠানোর কারণে এই যুদ্ধ দীর্ঘ হচ্ছে। তার মতে, মার্কিন সরকার মস্কোকে টার্গেট করে ইউক্রেনে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করতে চাইছে, যাকে মস্কো তার জন্য রেড লাইন বলে এর বিরোধিতা করেছে। আতওয়ান আরো লিখেছেন, এটা অনেক বড় ভণ্ডামি যে ইউক্রেনে F-16 fighter, Patriot missile এবং নতুন ট্যাঙ্ক সহ কোটি কোটি ডলারের আধুনিক অস্ত্র পাঠানো হালাল, কিন্তু একই কাজ অন্যদের জন্য অপরাধ হিসেবে দেখা হচ্ছে। এই আরব বিশ্লেষক গাজায় ইসরায়েলের অপরাধের প্রতি সমর্থনের কারণে আন্তর্জাতিক অঙ্গনে মার্কিন সরকারের অবস্থানের অবনতির কথা উল্লেখ করে বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং ইহুদিবাদী লবিং গ্রুপের ভয়ে মার্কিন সরকার গাজার বিরুদ্ধে যুদ্ধ বন্ধ করতে ব্যর্থ হয়েছে। সর্বশেষ আতওয়ান আমেরিকার যুগ শেষ হয়ে আসছে উল্লেখ করে লিখেছেন, বিশ্বে নতুন বহুমেরু কেন্দ্রিক শক্তির উত্থান ঘটেছে, যেখানে আমেরিকাকে ফ্রান্স, পর্তুগাল, বেলজিয়াম ও ব্রিটেন সহ অতীতের উপনিবেশিক শক্তিগুলোর মতো পরিণতি ভোগ করতে হবে। ইহুদিবাদী ইসরায়েল 2023 সালের 7 অক্টোবর থেকে পশ্চিমা সরকারগুলোর সর্বাত্মক সহায়তা সমর্থন নিয়ে পশ্চিম তীর ও গাজায় মজলুম ও প্রতিরক্ষাহীন ফিলিস্তিনিদের উপর গণহত্যা অভিযান চালিয়ে যাচ্ছে। এর জবাবে গাজায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন ও লেবানন, ইরাক, ইয়েমেন ও সিরিয়ার প্রতিরোধ আন্দোলনগুলো ইসরায়েলের এসব অপরাধযজ্ঞের প্রতিশোধ নিচ্ছে। ইসরায়েলি বর্বরতায় এ পর্যন্ত গাজায় প্রায় 41,000 ফিলিস্তিনি শহীদ ও 1 লাখেরও বেশি আহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। ইসরায়েলের অস্তিত্ব গড়ে ওঠে 1917 সালে উপনিবেশবাদী ব্রিটেনের ব্যালফোর নামক ঘোষণার আলোকে এবং বিশ্বের নানা অঞ্চল থেকে ইহুদিদেরকে ফিলিস্তিনে অভিবাসন করতে উৎসাহ জুগিয়ে। 1948 সালে ইসরায়েল তার আনুষ্ঠানিক অস্তিত্ব ঘোষণা করে। সেই থেকে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে গণহত্যার এবং গোটা ফিলিস্তিনের ভূখণ্ডগুলোকে দখলে নেয়ার নানা ষড়যন্ত্র।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।